সমস্যা নেই,
বলো ব্রো,
কোনো বলা বলি নেই, গরমে জীবন বের হয়ে যাচ্ছে।
এই এই ম্যাকবুক ল্যাপটপের যুগে এসে এই কি ডেটার মার্কা জিনিস নিয়ে বেরোচ্ছে।
ডেক্সটপ, এটা দিয়ে আমার বাল্যকাল শুরু।
হ্যাঁ, সার্ভিস দিছে কেমন এটা?
এটা একশোতে একশো না, একশোতে একশো বিশ।
একদম একশো বিশ।
সেই সময়ের গ্রাফিক্স কার্ড যখন লাগাই মানুষজন দেখতে আসছে এই পিসিতে।
আর এখন
তো নাই, যৌবন শেষ।
এটা কি তুমি রেখে দিতে যাচ্ছ? মানে এটা স্মৃতির জাদুঘরে।
না, এটা থাকবে,
হ্যাঁ,
কোনো স্মৃতির জাদুঘর না, এটা আমার স্মৃতির ঘরে থাকবে আর কি। জাদু টাদুর কিছু নাই, নাথিং is magic.
তো গাইবান্ধা শহরে আজকে যে পরিমাণ গরম পড়ছে, এটা কেমন লাগছে তোমার? রাজশাহীর কাছে কিছুই না অবশ্য, নাকি?
রাজশাহীর গরমটা ডিফারেন্ট, গাইবান্ধার গরমটা ডিফারেন্ট, সৌদি আরবের গরমটা ডিফারেন্ট। সৌদি আরব এক্সপেরিয়েন্স করার সুযোগ পাইনি, রাজশাহী গাইবান্ধা দুইটাই এক্সপেরিয়েন্স করছি।
হ্যাঁ
তো রাজশাহীতে একটা পিচ গলা গরম থাকে, হ্যাঁ, এই এই গরমেও রাজশাহীর পিচ গলছে এবং সোফার পিচ থেকে একটা তোমার বাতাস এসে লাগবে, ইনস্ট্যান্ট বার্ন হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ও মানে রাজশাহীর গরম বেশি আরো।
গাইবান্ধায় এটা নাই, এইটা নাই, আরো বেশি এবং বিরক্তিকর।
আচ্ছা আচ্ছা, ও এটা কি সহ্য করার মতো না নাকি? এটা বেশ, এটা এটা ঠিক আছে।
না, এটা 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 টলারেন্সের ভিতরে আছে, বাট ওইটা টলারেন্সের বাইরে থাকে।
আচ্ছা আচ্ছা, এখন তো সময় কয়টা বাজে? দশটা, সাড়ে দশটা। আস্তে আস্তে দুপুরের দিকে তো।
হ্যাঁ, পনেরো এগারোটা দুপুরের দিকে পিক টাইম থাকবে, ফিলস লাইক হয়তো বা চল্লিশ বিয়াল্লিশ হবে।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা একটা মরুভূমির ফিল পাবো, দুবাই শেখদের ফিল পাবো। এই তো।
গাইবান্ধার রাস্তাঘাট কিন্তু ভালো হয়ে গেছে এখন, ঝাঁকি টাকি নাই আর কি।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক স্টেবল।
এই সুন্দর মতো আমি কথা বলতে পারতেছি কোনো ঝাঁকি ছাড়াই আমরা, নাকি?
হ্যাঁ।